ফ্রান্সে যাদের কাজ নেই, আপনারা কাজ খুঁজতেছেন, তো কিভাবে এই ওয়েবসাইট ব্যবহার করে আপনারা কাজ খুঁজবেন এবং কোন ধরনের কাজ আপনারা করতে চান। এই ওয়েবসাইটে দেখেন হাজার হাজার কাজ, মালিক কাজের জন্য লোক খুঁজতেছে এবং আপনিও চাইলে এই ওয়েবসাইটে কাজ খুঁজতে পারবেন এবং এই ওয়েবসাইটে গিয়ে আপনি মালিকের সাথে কথা বলতে পারবেন, মালিকের সাথে কন্ট্যাক্ট করে আপনি কাজ করতে পারবেন। আমি একটা ওয়েবসাইট শেয়ার করতেছি, স্ক্রিনের দিকে ফলো করেন। দেখেন 1 সেকেন্ড আগে, 19 সেকেন্ড আগে কাজের অফার দিছে, ফুল টাইম কাজ। এখানে দোয়া মোছার কাজ করতে পারবেন, তারপরে এখানে আপনি ওয়েটারি করতে পারবেন, এখানে শেফের কাজ করতে পারবেন। আপনি যে কাজ করতেছেন এবং কোন শহরে কাজ করতে চান, ফ্রান্সের যতটা শহর আছে আপনি চাইলে কাজ করতে পারবেন। এখানে কিভাবে এই সফটওয়্যারটা ব্যবহার করবেন বা ওয়েবসাইটটা ব্যবহার করবেন, আমি সেই বিষয় নিয়ে একটা ভিডিও তৈরি করবো ইনশাআল্লাহ। জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন এই ওয়েবসাইটে প্রচুর পরিমাণ কাজ আছে। আপনারা যদি স্ক্রিনটা ফলো করেন তাহলে দেখতে পারেন ফুল টাইম জব। জাস্ট আমি আপনাদেরকে ওয়েবসাইটটা ভিতরে যেই লোক খুঁজতেছে জাস্ট এগুলো দেখাইতেছি। ফুল টাইম দেখেন, এই যে full time chef 1 hour আগে, 1 ঘন্টা আগে কিন্তু পোস্ট করছে একজন লোকের জন্য, সে একজন লোক চায়। এই সাইট ব্যবহার করে আপনি কাজ করতে পারবেন। তো এই সাইটটা কীভাবে ব্যবহার করবেন আমি একটা ভিডিওতে সুন্দর করে দেখিয়ে দেব। তো এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে আপনারা দেখতে পারেন। আজকের এই ভিডিওটা দেখে যদি কেউ স্কিপ করে চলে যায় তাহলে কিন্তু সে ভুল করবে। এটা কোনো ফালতু কোনো ভিডিও না, আপনি চাইলে এই ওয়েবসাইট ব্যবহার করে কাজ করতে পারবেন। আপনি প্যারিসের যে কোনো জায়গায় এবং আউট প্যারিসের যে কোনো শহরে আপনি কাজ করতে পারবেন। তো আজকের এই ভিডিওটা যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন। আর যদি বাড়ির চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। অবশ্যই আমি কীভাবে এই সাইটটা ব্যবহার করবেন আমি ধাপে ধাপে আপনাদেরকে শিখিয়ে দেব। আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।